এই রোডটা আপনারা দেখুন, এই যে এইদিকে চলে গেছে নলডাঙ্গা বাজার। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনের এই রোডটাই কিন্তু প্যারিস রোড, ঝিনাইদহের প্যারিস রোড, বাংলাদেশের প্যারিস রোড, কোনো ফ্রান্সের প্যারিস রোড নয়। এই যে রোডটা আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন এই রোডে আমি এখন যাব। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে এমন একটি জায়গায় এসেছি যে জায়গাটার নাম প্যারিস রোড। এটা ফ্রান্সের প্যারিস রোড নয়, বাংলাদেশের প্যারিস রোড। বন্ধুরা, সত্যি তাই, এই রোডটা আপনারা দেখুন, এই যে এইদিকে চলে গেছে নলডাঙ্গা বাজার। সড়কের দুই ধারে নারিকেল গাছের সারি যেন স্বাগত জানায় পথিককে। ভর দুপুরেও ছায়া ঢাকা নয়নাভিরাম এ সড়কটি যেন এক স্বপ্নের রাজ্য। ঝিনাইদহে এমন মুগ্ধতা ছড়ানো সড়ক হচ্ছে তেঁতুলতলা নলডাঙ্গা সড়ক। বর্তমানে এই সড়কটি আলোচনায় এসেছে প্রশস্ত পিচের রাস্তা ও সারি সারি নারকেল গাছের কারণে। ঝিনাইদহে অনেক গ্রামীণ সড়ক আছে যেখানে কেউ পরিবার পরিজন নিয়ে বেড়াতে যান না, কিন্তু নলডাঙ্গা সড়কের সবুজ নারিকেল গাছ প্রশান্ত রাস্তাটিকে ঝিনাইদহের প্রকৃতিপ্রেমী মানুষের হৃদয়ের স্থান করে নিয়েছে। বিকেল হলেই শহরের মানুষ বুক ভরে নিঃশ্বাস নিতে আর গ্রামীণ পরিবেশ উপভোগ করতে ছুটে যান ঝিনাইদহ শহর থেকে মাত্র 2.5 কিলোমিটার দূরের এই সড়ক। ছায়াবীথি সবুজ মাঠ আর নির্জন প্রকৃতিপ্রেমী মানুষকে মুগ্ধ করতে মোটেও সময় নেয় না। অনেকেই নারিকেল গাছের সারি নিয়ে দাঁড়িয়ে থাকা অপরূপ সৌন্দর্য ভরা সড়কটিকে বাংলার প্যারিস রোড বলে আখ্যায়িত করেছেন। খোলা হয়েছে ফেসবুক পেজ। কিন্তু এই অপরূপ সৌন্দর্য বিলানো চমৎকার পরিবেশ যিনি গড়ে তুলেছেন তিনি হলেন নলডাঙ্গা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান তেঁতুলবাড়িয়া গ্রামের মৃত সবেদ আলী বিশ্বাসের ছেলে মোহাম্মদ আলাউদ্দিন। তার হাতের ছোঁয়ায় তেঁতুলতলা থেকে নলডাঙ্গা সড়কটি আজ মানুষের কাছে এত জনপ্রিয় ও সৌন্দর্যমণ্ডিত। 1951 সালে চেয়ারম্যান আলাউদ্দিন এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবাও ছিলেন চেয়ারম্যান। পরিবারটি এলাকার জনপ্রিয় ও প্রভাবশালী জনহিতকর কাজের জন্য বিখ্যাত। 1992 সালে চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর আলাউদ্দিন পরের বছর 1993 সালে নলডাঙ্গা সড়কে 2500 নারিকেল গাছ রোপণ করেন। পরিচর্যার পর মাত্র 700 নারিকেল গাছ বেঁচে ছিল। সময়ের সঙ্গে গাছগুলো পত্রপল্লবে বিকশিত হতে থাকে। এক সময় মাঠের কৃষক আর রাখালের ছায়া স্থান হয়ে দাঁড়ায় গাছগুলো। প্রায় 29 বছর পর সৌন্দর্য প্রেমিকদের নজর কাড়ে নারকেলের সারি সমৃদ্ধ ছায়াঘেরা সড়কটি। স্থানীয় মসজিদ কমিটি নারিকেল গাছগুলোর দেখভাল করছেন। সাবেক চেয়ারম্যান আলাউদ্দিন জানান, 1992 ও 2012 পর্যন্ত তিনি 14 বছর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। চেয়ারম্যান না হলেও 2022 সালে তিনি ব্যক্তিগত উদ্যোগে 4 কিলোমিটার জুড়ে তালের বীজ বপন করেন। এলাকার মসজিদ, মাদ্রাসা, মন্দির ও স্কুল উন্নয়নে তার অবদান রয়েছে। করেছেন সেতু, কালভার্ট ও গ্রামীণ সড়ক। এখনও তিনি ছুটে চলেন এলাকার মানুষের কল্যাণে। তার হাতে লাগানো নারিকেল গাছগুলো প্রকৃত প্রেমিকদের নজর কাড়ায় তিনি উচ্ছ্বসিত ও গর্বিত। সরজমিনে দেখা যায়, বিকেল হলেই নারিকেল গাছের নিচে কেউ বা মাঠের ধানের আইলে বসে গল্প করে সময় কাটাচ্ছেন। তারা এমন পরিবেশ দেখে মুগ্ধ। আর আমিও বিভিন্ন পত্রপত্রিকায় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এই প্যারিস রোডের কথা বা ভিডিও দেখে আসছি। আর তখন থেকেই আমার মনে আশা বা ইচ্ছা প্রকাশ জেগেছিল যে আমি একদিন এই প্যারিস রোড দেখতে যাব। তাই তো আজ অনেক ব্যস্ততার মাঝেও চলে এলাম এই ঝিনাইদহের প্যারিস রোডে। এটা ফ্রান্সের কোনো প্যারিস রোড নয়, এটা আমাদের বাংলাদেশের ঝিনাইদহের নলডাঙ্গা রোড এবং এই নলডাঙ্গা রোডই প্যারিস রোড নামে এখন পরিচিত। বন্ধুরা, আপনারা আপনাদের অবসর সময়ে বা ছুটির দিনে আপনার পরিবার পরিজন নিয়ে এই রোডে মুক্ত বাতাসে সময় কাটানোর জন্য চলে আসতে পারেন। অসাধারণ নয়নাভিরাম সবুজে ঘেরা বা সবুজ শ্যামলে ভরা এই সুন্দর স্থানটিতে আপনারা এসে সময় কাটাতে পারেন। বন্ধুরা, এখানে সাধারণত বিভিন্ন বা নির্দিষ্ট দিনে প্রচুর লোক সমাগম হয়, যেমন নববর্ষ, ঈদুল ফিতর, ঈদুল আজহা, দুর্গাপূজা, অর্থাৎ বিভিন্ন পর্বের সময় এই রোডটিতে প্রচুর লোকের সমাগম হয়। তখন এই রোডে গাড়ি চলাচল প্রায় বন্ধ হয়ে যায় বলাই চলে। তো বন্ধুরা, আপনারা সময় করে এখানে আসবেন, দেখুন অসাধারণ সুন্দর এই রোডটি, চারপাশে নারকেল গাছের সারি এবং কিছু দূর যাবার পরে সারি সারি তাল গাছও আপনারা দেখতে পারবেন। এই সারি সারি নারকেল গাছ এবং তাল গাছের সারি এই রোডটিকে আরও সৌন্দর্যমণ্ডিত করেছে, আর এই জন্যই এই রোডটির নাম দেওয়া হয়েছে প্যারিস রোড। মানুষ, পশু পাখি সহ সৃষ্টিকুলের সবাই বসবাস ও ঘোরাঘুরির উপযুক্ত পরিবেশ খোঁজে। অপরূপ সৌন্দর্যকে কে না উপভোগ করতে চায়। ঝিনাইদহে মুগ্ধতা ছড়ানো সড়ক হচ্ছে তেঁতুলতলা থেকে নলডাঙ্গা রাস্তা। ঝিনাইদহের অনেক গ্রামীণ সড়ক আছে যেখানে কেউ পরিবার নিয়ে ঘুরে বেড়াতে যান না, কিন্তু নলডাঙ্গা সড়কের সবুজ নারিকেল গাছ প্রশস্ত রাস্তাটিকে ঝিনাইদহের প্রকৃতিপ্রেমী মানুষের হৃদয়ের স্থান করে নিয়েছে। তাই তো শহরের মানুষ সজীব নিঃশ্বাস আর গ্রামীণ পরিবেশকে উপভোগ্য করে তুলতে ছুটে যান ঝিনাইদহ এমন অপরূপ সৌন্দর্যে বিলানো চমৎকার এই সৌন্দর্য মণ্ডিত রাস্তা প্যারিস সড়কে। আজ মূলত কোনো পর্বের দিন নয়, আমি এসেছি ভর দুপুরে, আর এই জন্য আজকে খুব একটা লোক সমাগম নাই। আমি একাই এই রোডে রয়েছি। দুই একজন মাঠের কৃষক ধান কাটছেন। দেখুন বন্ধুরা, সবুজে শস্য শ্যামলায় ভরা মাঠটি রাস্তাটিকে আরও সৌন্দর্যমণ্ডিত করেছে। এত সুন্দর একটি রাস্তায় এসে আমার খুব ভালো লাগছে। আমার ইচ্ছা ছিল পরিবার পরিজন নিয়ে এখানে আসা, কিন্তু সেটা সম্ভব হয়নি, আমি একাই এসেছি। তো এখানে এসে আপনারা মুক্ত বাতাস পাবেন, খোলা আকাশ পাবেন, সবুজের সমারোহ পাবেন এবং আপনার মনটা সতেজতায় ভরে যাবে। তো বন্ধুরা, ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।